তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করি এই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। আছে না নাই? তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রাসাদ করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি এমন মুসলমান। বলুন কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। আছে না নাই? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁপে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সুপেছ পরাণ, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান। এমন মুসলমান নামের ভণ্ড বলেন আছে না নাই? হাজী সাহেব হজ করে, যাকাতও দেয়, নামাজও পড়ে, কিন্তু ইসলামী দল পছন্দ করে না। আইলে কয় তুমি হাত পাখাল, ও কাজ নাই জিকির টিকিরের। সাবধান হয়ে যাও, এ বাংলাদেশে একটি ইসলামী দল কারো গায়ের সাথে কখনো ঘেঁষা লাগায় না। আমরা কারো ধার ধারি না, একমাত্র গোলামি করি আমরা আল্লাহ। কার? আরো জোরে বলেন কার? ভাইরা আমার, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উমর বিচক্ষণ কেমন নেতা। মেয়েটাকে উজুর পানি দিলেন, সুবহানাল্লাহ। আগামীকাল বলেন, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট বাংলাদেশের চেয়ে 42 গুণ বড়।
উজুর পানি দেয় সাধারণ একটা মানুষকে, আর আমাদের দেশের সাধারণ পিয়নের ভাব দেখলে মাথা খারাপ। এজন্য বলি, দুনিয়াতে যার কোরআনওয়ালা নেতা হবে, হাসরে তার হিসাবটা সহজ হয়ে যাবে। মুসলমান, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উজুর পানি দিলেন, মেয়েটা নামাজ পড়লেন। নামাজ পড়াবার পর উমর ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, যে ছেলেটাকে হত্যা করা হয়েছে ওটা ছেলে ছিল আমার নিজের পেটের সন্তান। আমি মা তাকে হত্যা করেছি রে উমর, শুধু মেরে ফেলি নাই, টুকরা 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 করেছি, 12 টুকরা। কেন রে মা? বলে, আমি আমার বাবা পাহাড়িয়া জঙ্গলে কাঠ কাটতে গিয়েছি, চারজন বখাটে যুবক আমাকে একা পাইয়া আমার বাবাকে গাছের সাথে বেঁধে আমাকে ধর্ষণ করেছে। ওই ধর্ষণের ফল অবৈধ সন্তান আমার পেটের মধ্যে চলে এসেছে। উমর, আমার বিয়ে হয় না, আমাকে ধর্ষণ করলো চার যুবক, এই সন্তান আমার বৈধ না অবৈধ? বলেন, অবৈধ সন্তান কোরআনের দুশ্মন, ইসলামের দুশ্মন। উতুল্লিম বাদা যালিকা জানিম, সূরা কলমের 13 নম্বর আয়াত। আয়া আমিরুল মুমিনিন উমর, যেগুলো অবৈধ সন্তান এগুলাই কেবলমাত্র কোরআনের বিরুদ্ধে কথা কয়। উমর ছোট্ট মানুষ, এখানেই যায়, আপনার বিরুদ্ধে কথা কয়, নবীর বিরুদ্ধে কথা, কোরআনের বিরুদ্ধে কথা কয়। আমি মা অভিযোগ নিতে না পাইরা আমি এক পর্যায়ে কোরআনকে ফলো করলাম। আল্লাহর কোরআন আমাকে ডাক দিয়া কয়, এই অবৈধ সন্তানের মা তুমি। অবৈধ সন্তানরা নবীদের কষ্ট দেয়, সাহাবাদের কষ্ট দেয়, আলেমদের কষ্ট দেয়। যারা যারা এই পাক গ্রামের বুকে আলেমদের গায়ে হাত তুলেছো, আলেমদের নামে মিথ্যা মামলা দিয়েছো, আল্লাহর কসম এদের মার কাছে খবর নিয়ে দেখো, সব কয়টা অবৈধ সন্তান। ঠিক নেই? ও পাটগ্রামের মানুষ, হযরত ওমর কান্না শুরু করলেন, ডাক দিয়ে বলে, মা, ও মা, আপনি আপনার সন্তানকে মারলেন, 3 দিন পরে কেন আসলেন? আসতে তো না পারতেন। ডাক দিয়ে বলে, শয়তান আমাকে ওয়াসওয়াসা দিয়েছে, যাইও না। এখনো শয়তান আমার যুবকদের ওয়াসওয়াসায় দেয়, টুপি মাথায় দিও না, মদিনাওয়ালা নবীর মতো চুল কাটিও না, দাড়িটা রাখিও না। 24টা ঘন্টা শয়তান ওয়াসওয়াসা দেয় আমাদের। ইন্না শাইতানা ইয়ানসাবু বাইনাহুম ইন্না শাইতানা কানা লিল ইনসানি আদুউম মুবিন। সূরা বানী ইসরাঈলের 53 নম্বর আয়াত আল্লাহ বলে, আ মুমিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। ও যুবক, আমি তোমাদের দোষ দেব না, তোমাদের শয়তান ধোকা দেয়, আমি টুপিওয়ালাকে শয়তান ধোকা দিতে পারে না। কারণ চিন্তা করে দেখলাম আমার মা আমার বাবা কষ্ট করে মাদ্রাসায় লেখাপড়া করাইছি, আমি আলেম হইয়া যদি দাড়ি কামাই, দুনিয়ার সাধারণ মানুষ দাড়ি কামাইয়া ফেলবে। আমি আলেম হইয়া যদি নামাজ ছেড়ে দিই, বেপরদায় চলি, দুনিয়ার সাধারণ মানুষ বেপরদায় চলবে না। না, আমার মা আমার বাবার মনে আশা, আমার সন্তান হাসরের ময়দানে আমাকে জান্নাতে নেওয়ার সুপারিশ করবে। ও সন্তান, মা বাবারে কষ্ট দিও না, সুন্নতের আমল করো, মদিনাওয়ালা নবীরে কাঁদাইও না, শয়তানের ওয়াসওয়াসা ভেঙ্গে ফেলো। তোমাদের মতো যুবক আলী 8 বছর বয়সে ঈমান এনে এ দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়েছে। তোমরা তো মুসলমানের সন্তান, তোমাদের ওসিয়ত করে যাই রে আমি বাবা, যতদিন বাঁচবো আল্লাহর গোলামি করব, আর কারো গোলামি করব না। রাজি আছি ইনশাআল্লাহ? কই উঠছে? কই পিছন থেকে দুই চারটা উঠবে, এত ফিরাফিরি করলে হয়? মুসলমান ইমানদার, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, মাগো, 3 দিন পরে আসলেন কেন? ডাক দিয়ে বলে, উমর, আমি হত্যা করেছি, কেউ দেখে নাই, একজন দেখেছেন, তিনি কে? সূরা নামলের 35 নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ।
আল্লাহ বলে, নবী, আসমান জমিনের কোন বাসিন্দা গায়েবের খবর রাখে না, গায়েবের খবর রাখি আমি আল্লাহ। ও যুবক, আল্লাহ সবকিছু খবর রাখে কি রাখে না? তুমি যে সারা রাত মোবাইল চালাইয়া গুনাহ করো, বলো এই গুনার খবর আল্লাহ কি রাখে না? আর চেহারায় নূর নাই, চেহারা নষ্ট হয়ে যাইতেছে। সারা রাত মোবাইল চালাইয়া চালাইয়া গোপন গুনাহ করো, গোপন গুনাহ ছেড়ে দাও, চেহারায় নূরে ভরপুর করে দিবেন আমার আল্লাহ। তোমার মতো একই যুবক দেখো কওমিয়া মাদ্রাসায় পড়ে, আল্লাহর কসম চেহারাটা কত সুন্দর, নামাজ ছেড়ে দেয় না। শেষ রাতে আধা ঘন্টা আমার আল্লাহকে দিয়ে কান্না করে তাহাজ্জুদের নামাজে। ও যুবক, তোমার পাঁচ ওয়াক্ত খবর নাই, তোমার তাহাজ্জুদের খবর নাই, রসুলের সুন্নতের আমল খবর নাই। রসুলের সুন্নতওয়ালা জিন্দেগি যাপন করো। হাজার গুনাহ করেছো, আল্লাহর কাছে মাফ চাও, ক্ষমা করে দিবেন আমার আল্লাহ। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে বসা এক যুবক উমরের কাছে এসে কান্নে ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, আয় উমর, আপনি আমারে ক্ষমা করে দেন। আপনি বলেন আল্লাহ রসুলকে আমারে ক্ষমা করবে, আপনি বলেন আল্লাহ কি আমারে ক্ষমা করবে। ও যুবক, তুমি কি করেছো বলো? ডাক দিয়া বলে, উমর, আমি মদিনাতে সবচেয়ে বড় কাফন চোর। যদি কোনো মানুষ মারা যায়, ওই মানুষ মারা গেলে তাকে দাফন কাফন করে, পুরুষদের 3 টুকরা কাপড় দেওয়া হয়, মেয়েদের 5 টুকরা কাপড় দেওয়া হয়। কাপড় দেওয়ার পর তাকে দাফন করে আসে। আমি সেই কবর খুইরা তাদের উলঙ্গ কইরা ওই কাপড়গুলো বাজারে বিক্রি করি। উমর বলেন, এই পাপ কি আমার আল্লাহ আমার ক্ষমা করে দিবে? উমর এক কথায়, আমি মদিনার বড় কাপন চোর। আর কি বলো? ডাক দে বলে, উমর, আরো একটা পাপ। কি? বলে, মদিনার একজন সুন্দরী মেয়ে ইন্তেকাল করেছে, তাকে দাফন করেছে। দাফন করার পর গভীরাতে আমি তার কবরের কিনারায় গেলাম। কবরটা খুঁড়ে তার লাশটা আমি যখন তুললাম, কাপড়ের কাপড়টা খুলে মুখটা যখন দেখলাম এত সুন্দর, আমি ওই সুন্দরী মেয়েটার মরা লাশের সাথে আমি জেনা করে ফেলেছি। শুধু তাই নয়, কাপনের কাপড়টা খুলে উলঙ্গ করে মেয়েটাকে শুধু কবরের মধ্যে শুয়াই রেখে মাটি চাপা দিয়েছি। এরে আমিরুল মুমিনিন আমি এরকম করতে করতে 20 বছর কাপন চুরি করি, কাপন চুরি করি। খলিফাতুল মুসলিমিন উমর বলেন, আমার আল্লাহ এই পাপ কি আমার ক্ষমা করে দিবেন? উমর বলে, আমি গায়েবের মালিক না, তবে আমি জানি না, চলো মদিনাওয়ালা নবীর কাছে চলো। আমার নবীর দরবারে চলে গেলে আমার নবী বলে, বড় যুবক কেন এসেছো? ডাক দিয়া বলে, পয়গম্বর, যত মানুষ মারা যায় আমি সবার কাপন চুরি করি। নবীর চোখ দিয়া টপ টপ করি পানিগুলো পড়ে। দ্বিতীয়বার ডাক দিয়ে বলে, নবী, মদিনার একজন সুন্দরী নারী ইন্তেকাল করলেন, আমি ওই মেয়েটার সাথে কবরে নাইমা ওই মরা লাশের সাথে জেনা করি, জেনা। ওই কাপড় খুইলা আমি বাজারে বিক্রি করে রে নবী, কিন্তু যেদিন থেকে ওই মেয়েটার সাথে জেনা করেছি মৃত্যু লাশের সাথে, ওই দিন থেকে রাতের বেলা ঘুমাইতে পারি না। ওই লাশটা এসে আমার কাছে চতুর্দিকে এসে ঘুরে আর আমার বিবেকের মধ্যে তাড়না করে, এই বুঝি জাহান্নামের আগুন আমাকে গ্রাস করে ধরল রে নবী। ও মায়ার নবী বলে, এই পাপ কি আমার আল্লাহ আমার ক্ষমা করে দিবে? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, জালিম দূর হয়ে যা, আমার চোখের সামনে থেকে ভেঙে যা। এমন পাপ কেউ কি করে? একটা মানুষ মারা গেলে ওই লাশের সাথে অনেক কিছু হয়, পোকা মাকড় আইয়া ওই লাশটাকে চাবাইয়া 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 খায়। আজরাইল বড় বড় নখগুলো তার কলিজার ভিতরে ঢুকাইয়া দেয়, কবর দুই পাশে দিয়ে চাপ দেয়, পাঁজর হাড্ডিগুলো গুঁড়া করে দেয়। এই লাশেই জানে কত কষ্ট হয়। এই লাশের সাথে তুমি আবার জেনা করেছো, দূর হরে হতভাগা, তোর মতো হতভাগা আমি নবীর দরবারে কেন? আল্লাহর বান্দা দৌড়ায়, কাঁদতেছে কাঁদতেছে, মানুষ দেখলে চুপ করে, নিরিবিলি এলাকা গেলে কান্দে, কানতে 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 পাহাড় দিয়ে হাঁটতেছেন। আল্লাহর বান্দা বলে, আল্লাহ আমি জানি আমার গুনাহ করার শক্তি যত বেশি, তোমার ক্ষমা করার শক্তি তার চেয়ে কোটি কোটি গুণ বেশি, ঠিক কিনা? ও আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর জীবনে গুনাহ করব না। আল্লাহ তাআলা সাথে সাথে আমার মায়ার নবীর কাছে আয়াত নাজিল করে দেন, বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যুবকটা হাঁটতেছে, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, যুবক দাঁড়াও। যুবক পাহাড়ের চূড়ায় দাঁড়াইছেন, নবী নিচ থেকে বলে, দাঁড়াও, তোমার জন্য সুসংবাদ। মারহাবা বলেন। নবী কি সুসংবাদ নিয়ে আসলো? মেয়েটা কেন তার সন্তানকে মারলো, এর পিছনে মূল কারণ কি? আমি কি বলবো, আপনারা কি শুনবেন বাবা? কারা কারা শুনবেন? দুটি হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, হাত সোজা করেন, হাত নামান, একজন উঠবেন না। 5টা মিনিট আমি আপনাদের কষ্ট দেব। আমি আপনাদের বড় ভাই, আপনাদের ছোট ভাই, আমি আপনাদের নাতির মতো, আমি আপনাদের সন্তানের মতো। মা বোনেরা, আপনাদের অনুরোধ করি বলি, একটা উঠবেন না বাবা। ওয়াজের মূল বিষয় যদি না বোঝেন ফিনিশিং কিছুই বুঝবেন না। কে উঠবেন না। আলহেরা মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসায় 3টা কন্যা সন্তানকে হিজাব প্রদান করা হলো, তার মাকে বরখা দেওয়া হলো, আব্বাকে টুপি দেওয়া হলো। পারলে একটা সন্তানকে হাফেজ বানাবেন, আলেম বানাবেন বাবা। একটা মেয়েকে হাফেজা বানাবেন, একটা হাফেজা 10 জন জাহান্নামীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এই যে আমি হাফেজ আলেম মনে করেছেন আমি কোটিপতির সন্তান না, আমি গরিবের সন্তান বাবা। এমন দিন গেছে বাবা লুঙ্গি কিনে দিতে পারে নাই, কষ্ট করে মাদ্রাসায় লেখাপড়া করেছি। ও মুরব্বী আব্বা, সুযোগ থাকলে একটা মেয়েটাকে দিয়ে মাদ্রাসায় দিবেন, সুযোগ থাকলে মেয়ে নাই ছেলেকে মাদ্রাসায় দিবেন। আল্লাহর কসম ইজ্জত বাড়াবেন আমার আল্লাহ। হাসরের ময়দানে একজন হাফেজ 10 জন জাহান্নামীকে সুপারিশ।